নমস্কার। আজকে এমন একটা ব্যাপার নিয়ে কথা বলতে বসেছি যে আমার মনে হয় এ ব্যাপারে যথেষ্ট ডিবেট হয়ে গেছে অলরেডি বা হওয়ার সম্ভাবনা আরও রয়েছে, এবং এই ডিবেটটার সঙ্গে কিন্তু জাতীয় ক্ষয়ক্ষতিরও একটা ব্যাপার রয়ে গেছে। সেটা হচ্ছে যে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি গত 10 অক্টোবর ভারতের 6 দিনের জন্য একটা সফরে এসেছিলেন। আমরা সবাই জানি যে বর্তমানে যে তালিবান সরকার, তাকে ভারত সরকার কেন, পৃথিবীর মধ্যে কোনো দেশই তাকে সরকারিভাবে কূটনৈতিক স্বীকৃতি দেয়নি। শুধুমাত্র যে দেশটা স্বীকৃতি দিয়েছে তার নাম হচ্ছে রাশিয়া, এবং আরও কিছু কিছু দেশ আছে যাদের সঙ্গে তারা হয়তো কাজ চালানো গোছের একটা সম্পর্ক রয়ে গেছে, কিন্তু ফুল স্কেল যেটাকে বলে, ফুল স্কেল যেটাকে বলে ডিপ্লোম্যাটিক রিলেশন, সেটা অবশ্য কিছু নেই। তা এই অবস্থায় আফগানিস্তানেরও যেমন প্রয়োজন হচ্ছে যে বহির্বিশ্বকে একটা সিগন্যাল দেওয়া যে তারাও কিন্তু বিশ্ব কমিউনিটিতে জয়েন করতে আসছে, তেমনি ভারতেরও প্রয়োজন ছিল যে ভারতের চারপাশে যে সমস্ত বৈরী দেশ রয়েছে যেখান থেকে টেরোরিজম চলছে, তাদের বিরুদ্ধে একটা সিগন্যাল দেওয়ার জন্য যে আফগানিস্তান তাদের পাশে আছে। অর্থাৎ it was an win win situation for both sides. কিন্তু কি হলো যে এই আফগান বিদেশমন্ত্রী প্রথম দিনে 10 অক্টোবর এলেন, এসে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে, ডক্টর জয়শঙ্করের সঙ্গে একটা মিটিংও তার হলো। এই মিটিং হবার পরে একটা প্রেস কনফারেন্সও হলো। এই যে মিটিংটা, এই মিটিংয়ের মধ্যে গোটা কয়েক কিন্তু ইম্পর্ট্যান্ট আনঅফিসিয়াল কিন্তু আন্ডারস্টুড কতগুলো ইস্যুস ছিল যেটা সেটেল করে নেওয়া ব্যাপার ছিল ভারতের সঙ্গে আফগানিস্তানের রিলেশনের মধ্যে। কী কী সেটা হচ্ছে যে দু দেশের মধ্যে এক ধরনের একটা কাজ চালানো গোছের যোগাযোগ ব্যবস্থা, দুই হচ্ছে ট্রেড অ্যান্ড এয়ার লিঙ্কস, অর্থাৎ বাণিজ্য এবং বিমান যে সংযোগ সেটাকে পুনরায় চালু করা, এবং 3 নম্বর হচ্ছে যে সাংস্কৃতিক এবং মানবিক যে এক্সচেঞ্জ, যে বিনিময়ের যে ব্যাপারগুলো আছে সেগুলোকে পুনরায় চালু করা।
এখন কূটনৈতিক স্তরের বৈঠক, যেখানে ভারতের বিদেশমন্ত্রী যোগদান করেছেন, তার তো একটা অফিসিয়াল অ্যাসপেক্টস রয়েছে এবং এর মাধ্যমে যেটা আফগানিস্তানে একটা লাভ হলো যে তারা কিন্তু এক ধরনের কাজ চালানো গোছের স্বীকৃতি পেল গোটা বহির্বিশ্বের কাছে। এই মিটিংটা হয়ে যাওয়ার পর আফগানিস্তানের বিদেশমন্ত্রী একটা প্রেস কনফারেন্স ডাকেন আফগান দূতাবাসের মধ্যে। সেখানে জানা গেছে যে 16 জনের মতো সাংবাদিককে সেখানে ডাকা হয়েছিল। জনশ্রুতি যে পিটিআই এর সাহায্যে সেই সাংবাদিকদের একটা লিস্ট কিন্তু এই মুত্তাকি বা তার যে কর্মী বাহিনী তারা কিন্তু সেটা তৈরি করেছেন এবং তাদের সামনে তারা এই গোটা ব্যাপারটা, এই কেন সফর, কী ব্যাপার, কী আলোচনা হলো বা এই সমস্ত ব্যাপারে তাদেরকে ব্রিফ করার জন্য ডেকেছেন। ঘটনাচক্রে ব্যাপারটা হচ্ছে কি যে সেই যে সাংবাদিক তাদের মধ্যে কোনো মহিলা ছিলেন না এবং মহিলা না থাকার কারণে মহিলা যে সাংবাদিকরা তারা অত্যন্ত রুষ্ট ক্ষুব্ধ হন এবং তারপরেই দেখা যায় যে প্রচুর স্টেটমেন্ট বেরিয়েছে, বিভিন্ন যে সাংবাদিক সংস্থা, মহিলা সাংবাদিক সংস্থা, অপোজিশনের যে সমস্ত নেতারা রয়েছেন তারা তো রাজনীতিটা তো করবেনই, কাজে এটা স্বাভাবিক কথা ছিল যে এই ধরনের একটা সিচুয়েশন হওয়াতে আমার মধ্যে তালিবানকে ভারত সরকার আলোচনা করছে তাদের নিজেদের দেশে এসে, তারপরে এবং এই ধরনের যে নারী বিদ্বেষী, যে দেশ নারী বিদ্বেষের জন্য মানে কুখ্যাত, সেই দেশে দূতাবাসে একটা সাংবাদিক সম্মেলন হচ্ছে। সাংবাদিক সম্মেলনের বাইরে মহিলা সাংবাদিকরা ওয়েট করছিলেন, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এই বলা হয়নি যে তোমরা যেহেতু মহিলা অর্থাৎ ঢুকতে পারবে না। তাদেরকে এই যুক্তি দেওয়া হয়েছিল যে 16-17 জন যে কজন এখানে ইনভিটেশন কার্ড পেয়েছে শুধুমাত্র তারাই ঢুকবেন। এখানে কিন্তু কায়দা করে কোথাও বলা হয়নি যে মহিলারা এখানে not welcome. তো যাই হোক, তো এরপরে হয়েছে কি যে সিপিএমের যে জেনারেল সেক্রেটারি MA baby, তিনি একটি বিবৃতি দিয়েছেন, বলেছেন যে আফগান মন্ত্রীর এই আচরণ deplorable and said the Indian government chose to accept Taliban diktat. অর্থাৎ তালিবানদের যে কথাগুলো সেটা মেনে চলার নাকি ভারত সরকার সেটা মানে শেষ পর্যন্ত সেই ঠিকঠাক মানে সেই সিদ্ধান্ত নিয়েছেন তালিবানদের কথা অনুযায়ী চলা।
আবার এদিকে যে পুরো ভূতপূর্ব যে Home Minister cum Finance Minister Doctor P Chidambaram, তিনি বলেছেন, "I am shocked that women journalist were excluded from the press conference addressed by Mr. Amir Khan Muttaki of Afghanistan. In my personal view, the men journalist should have walked out when they found that women colleagues were excluded or not invited." অর্থাৎ কি না, তিনি মনে করেছেন যে এই যে পুরুষ যে সমস্ত সাংবাদিক যাদেরকে ইনভাইট করা ছিল, তাদের উচিত ছিল এটাকে মানে বয়কট করা এবং এর মাধ্যমে মহিলাদেরকে না ডাকার জন্য একটা প্রতিবাদ তাদের কাছে পৌঁছে দেওয়া যেত। আচ্ছা, এরপরে ব্যাপারটা হচ্ছে যে ব্যাপারটা যখন সংবাদ সংগ্রহ এবং সংবাদ সংগ্রহের ক্ষেত্রে যেহেতু কোনো নির্দিষ্ট নিয়ম নীতি বা এথিক্স বলে সেইভাবে কিছু নেই, সংবাদ পাওয়াটাই হচ্ছে এথিক্স, কী করে এলো সেটা বড় কথা নয়। অতএব সাংবাদিকরা গেছেন, কিন্তু মহিলা সাংবাদিকরা যেতে না পারাতে যে এডিটার্স গিল্ড অফ ইন্ডিয়া, একটি নখদন্তহীন সংস্থা, তারা আবার একটা স্ট্রং কন্ডেমনেশন লেটার পাঠিয়েছেন, অর্থাৎ কিনা নিন্দা প্রস্তাব। সেই নিন্দা প্রস্তাবে কি বলা হয়েছে? Exclusion of women journalist from the press conference held on Friday 10th October by Afghan Minister Amir Khan Muttaki at the Afghan Embassy in New Delhi was deplorable. The conference was made to address diplomatic bilateral engagement during Muttaki's visit to India. While diplomatic premises may claim protection under the Vienna Convention, that cannot justify blatant gender discrimination in press access on Indian soil. অর্থাৎ কি না, যে এটা ভিয়েনা কনভেনশন অনুযায়ী এটা সত্যি কথা যে একটা দূতাবাসে যে কোনো দেশেই অন্য দেশের যে দূতাবাস সেটা একটা ফরেন সয়েল হিসাবে ট্রিটেড হয় এবং সেক্ষেত্রে হোস্ট কান্ট্রির কোনো রকম নিয়মকানুন চলে না। এই দুই দেশের মধ্যে যে একটা স্বাভাবিক যে আলাপ আলোচনার ব্যাপার ছিল সেটা তো হবার কথাই ছিল, কিন্তু মহিলাদেরকে বাদ দিয়ে যে কথাবার্তা যেগুলো হয়েছে সেগুলো অত্যন্ত খারাপ হয়েছে। এই সমস্ত ব্যাপার। তা আফগানদের পক্ষ থেকে কি উত্তর দেওয়া হয়েছিল আর ভারত সরকারের পক্ষ থেকে কি উত্তর দেওয়া হয়েছিল? আফগানদের পক্ষে বলা হয়েছিল যে এটা খুব তড়িঘড়ি করে 10 অক্টোবর সেদিন মিটিংয়ের পরেই যেহেতু এই সাংবাদিক সম্মেলনটা ডাকা হয়েছে, অতএব তারা যে কজনের নাম পেয়েছেন বা জোগাড় করেছেন, কীভাবে পেয়েছেন সেটা বলেননি, কিন্তু যে কজনের নাম পেয়েছেন তাদেরকে ডেকেছেন এবং এর বাইরের কাউকে সেখানে অ্যালাউ করা হয়নি। আর ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে যে এটা আফগান সরকারের ব্যাপার এবং এই ক্ষেত্রে তাদের কোনো রকম ভূমিকা ছিল না। কিন্তু এই আফগান মন্ত্রীর যে ব্যাখ্যাটা, অর্থাৎ ইট ওয়াজ not intended, যে মহিলাদেরকে বাদ দেওয়ার ব্যাপারটা কিন্তু মোটেই তাদের প্ল্যান মাফিক করা হয়নি বা তাদের প্রিন্সিপাল বা তাদের সরকারি নীতি অনুযায়ী করা হয়নি, এটা হচ্ছে একান্তই অনিচ্ছাকৃত এবং it is technical in nature. Technical কথাটার উপর তারা বারবারই গুরুত্ব দিয়েছেন, কিন্তু ভারতের যে মহিলা সাংবাদিকরা তারা কিন্তু এই টেকনিক্যাল যুক্তিটা মানে গ্রহণ করতে অস্বীকার করেন এবং এর ফলে যে উদ্ভূত পরিস্থিতি হয় তাতে 12ই অক্টোবর আরেকটা প্রেস কনফারেন্স ডাকা হয় এবং এই প্রেস কনফারেন্সটা কিন্তু কোনো রেস্ট্রিক্টেড প্রেস কনফারেন্স ছিল না, এতে ছিল সবাইকেই আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেক্ষেত্রে জেন্ডার হিসেবে কোনো রকম যে মহিলারা অপাঙ্ক্তেয় বা আনওয়েলকাম, তাদেরকে ঢুকতে দেওয়া হবে না, এই ধরনের কোনো ব্যাপার ট্যাপার ছিল না। অতএব মহিলারা গেছেন এবং সবথেকে বড় কথা হচ্ছে কি যে সেখানে গিয়ে তারা ফ্রন্ট রোর বেশ কয়েকটা, সামনের দিকের বেশ কয়েকটা রো কিন্তু তারাই দখল করেছেন, only to exert that in India if you are to deal with India then you'll have to recognise the importance of women. তো যাই হোক, তা পুরুষ যে সমস্ত সহকর্মীরা ছিলেন তারাও কিন্তু মহিলাদের এই যুক্তিটাকে মেনে নিয়ে তারা দাঁড়িয়েছিলেন এবং মহিলারা বসে বসেই কিন্তু সেই প্রেস কনফারেন্সটা অ্যাটেন্ড করেছেন। এইবারে এইখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে দুটো জিনিস চিন্তা করতে হবে, যে আফগান মন্ত্রী এখানে কেন এসেছিলেন এবং শেষ পর্যন্ত এখানে কি দাঁড়িয়ে যাচ্ছে, এই দুটো কিন্তু একটু সবিস্তারে আলোচনা করা প্রয়োজন। আগে দেখে নিই যে আফগান মন্ত্রীর যে দুটো প্রেস কনফারেন্স হয়েছে তার মধ্যে গুণগত পার্থক্য কী ছিল। এখন বিশ্ব রাজনীতি বা কূটনীতি, অর্থনৈতিক বা আরও অন্যান্য নিরাপত্তাজনিত যে সমস্ত ইস্যু, সেই সমস্ত ইস্যু কিন্তু এই দ্বিতীয় প্রেস কনফারেন্স, অর্থাৎ যেটা মহিলাদেরকে মানে সঙ্গে করেই যে প্রেস কনফারেন্স হচ্ছে তাতে কিন্তু তেমন আলোচনা হয়নি। কি আলোচনা হয়েছে? মহিলাদের উত্থাপিত প্রশ্নগুলো কীরকম ছিল, যেটা জোগাড় করতে পেরেছি সেটাই বলছি। Why were not women invited in the earlier press conference? মহিলাদেরকে আগের প্রেস কনফারেন্সে কেন ডাকা হয়নি? মন্ত্রী কি জবাব দিয়েছেন? যে এটা অনিচ্ছাকৃত ব্যাপার, কিছু টেকনিক্যাল ইস্যু এর সঙ্গে জড়িত ছিল, মহিলাদেরকে বাদ দেওয়ার জন্য বাদ দেওয়া হয়নি, শুধুমাত্র যে কয়জনকে ডাকা হয়েছিল তাদের জন্যেই এই মিটিংটা তারাই অ্যাটেন্ড করতে পেরেছেন। তারপর মহিলাদের প্রশ্ন ছিল women's right to higher education উচ্চশিক্ষার ক্ষেত্রে মহিলাদের ওপরে যে ব্যান রয়েছে সেটা কবে তোলা হবে বা তার কি অবস্থা? তো এখানে মন্ত্রী কি উত্তর দিয়েছেন যে 10 মিলিয়ন স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ এখানে 1 কোটি স্টুডেন্ট রয়েছে আফগানিস্তানে, এবং তার মধ্যে 28 লক্ষ হচ্ছে মহিলা। এবং ধর্মীয় রীতিনীতি মেনেই সময় মতো এই মহিলাদের জন্য কিন্তু উচ্চশিক্ষার ব্যবস্থা করা হবে এবং এখানে এমন কোনো বার নেই যে মহিলারা পড়াশোনা করতে পারবেন না। We have not declared it religiously haram, but it has been postponed until second order. কি যে সেকেন্ড অর্ডার এবং মানে পোস্টপন্ডমেন্ট মানেটা কি সেটা সম্পর্কে কিন্তু তিনি নির্দিষ্ট করে কিছু বলেননি। অর্থাৎ কিনা জনসমক্ষে আফগান যে বিদেশমন্ত্রীকে বা আফগান সরকারের যে প্রতিনিধিকে সামনে রেখে মহিলারা এটাই বার্তা দিতে চাইলেন যে আফগান মহিলাদের জন্য কিন্তু পৃথিবীর অন্য প্রান্তের মহিলারা সমানভাবে ব্যথিত বা উদ্বিগ্ন। থার্ড ইস্যু কী ছিল? Women's right to higher education has been protected or restored. তো এর উত্তরে মন্ত্রী কি বললেন যে ইমপ্রুভড সিকিউরিটির কারণেই কিন্তু এই ব্যাপারটা করা হয়েছিল, পরে ভেবে দেখা হচ্ছে। সেইভাবে যদিও কোনো অর্থ হয় না, কিন্তু মহিলারা এই উত্তর পেয়ে তারপর জিনিসটা নিয়ে কত জোরাজুরি করছেন সেটা জানা যায়নি। তারপরে ব্যাপারটা হচ্ছে যে ভারত সরকার যে বলেছেন যে এই যে দূতাবাসটা এটা তাদের কন্ট্রোলে নয়, অতএব এখানে যেটা হচ্ছে সেটা আফগান সরকার দায়িত্ব। এটা নিয়ে আফগান মন্ত্রীর মন্তব্য জানতে চাইলে আফগান মন্ত্রী সোজাসুজি বলেন যে দূতাবাসটা তাদের কন্ট্রোলে রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে এই যে ইনভিটেশন ছিল সেই ইনভিটেশনে ভারত সরকারের কোনো রকম রোল ছিল না। মহিলাদের আরেকটা প্রশ্ন ছিল যে on safety rights equality for women. তা তিনি সেক্ষেত্রে বলে যেন whether a man or woman if they are in trouble they can approach authorities. মহিলা হোক আর পুরুষ হোক, কারো যদি কোনো সমস্যা হয় তারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই ধরনের সব প্রশ্ন উত্তর হয়েছে এবং তারপরে তো ধরুন আরও অন্যান্য ইস্যুগুলো আলোচনা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আলোচনাটা হলো, এই আলোচনাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল আন্তর্জাতিক যে কূটনীতি বা ভারত, পাকিস্তান, চীন এবং আফগানিস্তানের ভেতরে যে একটা উত্তেজক পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতিতে যখন ভারতকে আঁকড়ে ধরে আফগানিস্তান ঢুকতে চাইছে বিশ্ব দরবারে, তা সেক্ষেত্রে মহিলাদের অধিকার status, so-called misogyny অথবা জেন্ডার অ্যাপার্থেইড, এইসব ইস্যু নিয়ে এত বড় একটা গুরুত্বপূর্ণ আলোচনা বা মঞ্চকে প্রভাবিত ইচ্ছাকৃতভাবে বা না হোক অনিচ্ছাকৃতভাবে তো প্রভাবিত হয়েছে, এটা কতটা যুক্তিযুক্ত ছিল, এটা নিয়ে প্রচণ্ড ডিবেট চলছে। এখন ব্যাপারটা হচ্ছে যে শত্রুর শত্রু মিত্র, এই কথাটা যদি আমরা না বুঝি তাহলে কি করে চলবে? পাকিস্তানের সঙ্গে 1947 সালে যখন পাকিস্তান তৈরি হয় তখন থেকেই কিন্তু আফগানিস্তানের সম্পর্ক অত্যন্ত খারাপ। মধ্যেখানে 1996 সালে যখন সেখানে এই উগ্রপন্থীরা, যে উগ্র ধর্মীয় মতাবলম্বীরা অর্থাৎ তালিবানরা যখন ক্ষমতায় আসে, তখন থেকে ইন্টার সার্ভিসেস এজেন্সি বা ইন্ডিয়া বা পাকিস্তান মিলিটারির সঙ্গে এই আফগানদের সম্পর্ক বা তালিবানদের সম্পর্ক একটু ভালো হতে থাকে। এবং আফগানদের ভেতরে যে একটা গভীর অন্তর্দেশীয় যে লড়াই আছে, তাতে এর আগে অনেক আফগান মন্ত্রী বা নেতাকে কিন্তু পাকিস্তানে আশ্রয় নিতে হয়েছিল, সেটা আফগান যে আভ্যন্তরীণ সমস্যার কারণে, এবং সেটাকে কাজে লাগিয়ে পাকিস্তান কিন্তু আফগানিস্তানকে নিজেদের ব্যাকইয়ার্ড বা উঠোন বলেই কিন্তু ভাবত। কিন্তু সমস্যা হলো দ্বিতীয় যে বার যখন 2021 সালে আমেরিকা চলে যাওয়ার পর দ্বিতীয়বার যখন তালিবানরা ক্ষমতায় এলেন, তখন কিন্তু ইকুয়েশনটা পুরোপুরি পাল্টে গেছে। কেন না পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের যে সীমানা, সেটাকে বলে ডুরান্ড লাইন, 2600 কিলোমিটার, অর্থাৎ মানে 4000 কিলোমিটারের মতো লম্বা যে একটা সীমানা, সেটাকে কখনো আফগানরা কিন্তু স্বীকৃতি দেয়নি এবং তারা মনে করে অন্যায়ভাবে তাদের অংশ পাকিস্তানের মধ্যে ঢুকে রাখা হয়েছে। এবং এই কারণে 2021 সাল থেকে কিন্তু ক্রমাগত পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের একটা সীমান্ত বিরোধ চলছেই। এবং লেটেস্ট খবর হলো, টাইমস অফ ইন্ডিয়াতে আপনারা খবর দেখেছেন যে গত পরশু দিনের খবর, অর্থাৎ কিনা 12ই অক্টোবর, এই তালিবানরা দাবি করেছে যে তারা 58 জন পাকিস্তানি যে সেনাকে তারা হত্যা করেছে। পাকিস্তান 58টাকে মানেনি, তারা বলেছে 28 না 23 কত, যাই হোক এটা তো হতেই থাকে, স্ট্যাটিস্টিক্স নিয়ে তো এই ব্যাপারটা তো চলে। এবং এর ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে দু দেশের মধ্যে সীমান্ত বিরোধ লড়াই সাংঘাতিকভাবে চলেছে এবং পাকিস্তানের যে এন্টায়ার এনার্জি এখন কিন্তু আফগান বর্ডারের দিকে। অর্থাৎ কিনা পাকিস্তানের নজর কিন্তু এখন আর ভারতের দিকে নেই এবং ভারত চাইছে যে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে গণ্ডগোলটা চলছে সেই গণ্ডগোলটাকে মানে ইন্টারফেয়ার না করেও কিন্তু যতটা পারা যায় পাকিস্তানকে কর্নার করার। এই যখন অবস্থা, তখন যদি মহিলাদের যে একটা দাবি বা তাদের যে বঞ্চনাবোধ, অর্থাৎ কিনা আফগানিস্তানে মহিলারা কেন এইভাবে বঞ্চিত হচ্ছেন, সেটা নিয়ে যদি ভারত এবং আফগান আলোচনাটা যদি শেষ পর্যন্ত ব্যর্থ হয়, সেটা কি ভারতের জাতীয় স্বার্থের পক্ষে খুব একটা উপযোগী? এবার প্রশ্ন উঠবে যে ভারত এবং আফগানিস্তানের যে আলোচনাগুলো হয়েছে সেই আলোচনাতে কি কি বেরিয়ে এলো, কেন জেন্ডার ইস্যু ভার্সাস ডিপ্লোম্যাসি, কূটনীতি বনাম মহিলাদের যে অধিকার বা ব্যাপার, এটা নিয়ে তুলনামূলক যদি একটা আলোচনা করা যায় তাহলে দেখা যাবে যে 10 তারিখে এই বিদেশ মন্ত্রকের সঙ্গে আলোচনার পর একটা বিদেশ মন্ত্রকের তরফে কিন্তু একটা জয়েন্ট কমিউনিকে বা একটা বার্তা সবার জন্য দেওয়া হয়। সেখানে কি বলা হচ্ছে? External Affairs Minister reiterated India's long standing friendship with Afghan people and highlighted the deep rooted cultural historical ties binding the two nations. অর্থাৎ কিনা ভারতের সঙ্গে আফগানিস্তানের যে সুপ্রাচীন যে ঐতিহ্যমূলক সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটাকে আরও দৃঢ় করার জন্য এবং দু দেশের মানুষের মধ্যে আরও এক্সচেঞ্জ বাড়ানোর জন্য তারা কথাবার্তা বলেছেন। External Affairs Minister expressed his deep appreciation of Afghanistan for strong condemnation of terrorist attack in Pahalgam, Jammu Kashmir, India on 22nd April 2025। অর্থাৎ কিনা পাকিস্তানের বিরুদ্ধে আফগান বিদেশমন্ত্রী সরাসরিভাবে বলছেন যে জম্মু কাশ্মীর বা পেহেলগামে যে টেররিস্ট অ্যাটাক হয়েছে সেটাকে তিনি কড়া নিন্দা করছেন। এবং এটা খেয়াল রাখতে হবে যে আফগানিস্তান কিন্তু OIC, Organisation of Islamic Countries এর একটা গুরুত্বপূর্ণ সদস্য। পাকিস্তান এবং তুরস্ক মিলে ভারতকে যতটা সেখানে কোণঠাসা করার চেষ্টা করে, যেহেতু ভারত সেখানকার সদস্য নয়, তা সেই জন্যে আফগানিস্তান যখন ভারতে দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে এই কথা বলেছে, that is a big achievement.
Both sides emphasized respect for each other's sovereignty and territorial integrity. External Affairs Minister appreciated Afghan side's understanding of India's security concern. অর্থাৎ কিনা ভারতের যে নিরাপত্তাজনিত যে সমস্ত সমস্যা বা আশঙ্কা বোধ রয়েছে, সেটা যে আফগানিস্তান সেটা স্বীকার করে এবং তারা সেখানে বলেছে যে আফগানিস্তানের ভূমিকে টেরোরিস্ট হিসাবে টেরোরিস্টদের কার্য অপারেশন সেখানে করতে দেওয়া হবে না। অর্থাৎ কিনা আফগানিস্তানের ভূমি ভারতের বিরোধী কোনো কাজে ব্যবহার করতে দেওয়া হবে না। এগুলো কোনো মিন অ্যাচিভমেন্ট? এবং এরকম কালচারাল ট্রেড আরও অন্যান্য রকম ব্যাপার তো রয়েছে। গোটা পৃথিবীর কারোর সঙ্গেই কিন্তু আফগানিস্তানের এখন সেই ধরনের কোনো সম্পর্ক নেই, মানে যাকে বলে ডিপ্লোম্যাটিক সম্পর্ক যেটাকে বলে। অতএব ভারতকে আঁকড়ে ধরে সে যদি বিশ্ব দরবারে আবার প্রবেশের চেষ্টা করে, তাহলে সেটা কি ভারতের পক্ষে লাভজনক নয়? এই যে এখন বলবেন যে এই যে আলোচনাটা হলো, মুত্তাকি যে ভারতে এলেন, এতে ভারত এবং আফগানিস্তানের কে কতটা কি পেল? এখন একটা টেবিল বানানো হয়েছে, সেই টেবিলটা থেকে আমি একটুখানি বলে যাই। ডিফ্যাক্টো রেকগনিশন, যেহেতু টেরোরিজমের বিরুদ্ধে আফগানিস্তানের রেকর্ড খুব একটা ভালো অতীতে ছিল না এবং মহিলাদের ওপরে আফগানিস্তানে যে ধরনের আচরণ করা হয় বা যে ধরনের বিধি ব্যবস্থা সেখানে আছে, সেটা যেহেতু হিউম্যান রাইটস চার্টারের এগেনস্টে, অতএব ভারত তাকে স্বীকৃতি দেয়নি এবং পৃথিবীর কোনো উন্নত সভ্য দেশ এখন পর্যন্ত তালিবানদেরকে স্বীকৃতি দেয়নি। কিন্তু এই যে আফগান ফরেন মিনিস্টার যে ভারতে বসে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বা বিদেশমন্ত্রীর সঙ্গে যে কথা বললেন, this can be called as a de facto recognition. Full scale diplomatic একটা রেকগনিশন না হলেও একটা রেকগনিশন তো বটে। ইকোনমিক এনগেজমেন্ট, এই যে পাকিস্তান ছাড়া আফগানিস্তানে কোনো বাণিজ্য হবে না, এই ধারণাটার মূলেই কিন্তু আঘাত করা হয়েছে। ভারতের সঙ্গে বা চাবাহার ওয়াগা বর্ডার দিয়ে পাকিস্তানকে এড়িয়ে কিন্তু ভারত এবং আফগানিস্তানের মধ্যে বা বহির্বিশ্বের সঙ্গে আফগানিস্তানের কিন্তু বাণিজ্য হওয়া সম্ভব। সেখানে পাকিস্তানের ওপর কোনো রকম কন্ট্যাক্ট ছাড়া বা সাহায্য ছাড়া। এটা ভারত এবং আফগানিস্তান দু পক্ষই উপকৃত।
Diplomatic outreach to other countries, অর্থাৎ কিনা বহির্বিশ্বের সঙ্গে আফগানিস্তানের যোগসূত্র ভারত। আফগানিস্তান যেমন একটা বন্ধু পেল, ভারতও সেরকম পেল একটা বন্ধু। Win win situation. Control of embassy and diaspora legitimacy, এটা বলা হচ্ছে যে আফগান যে দূতাবাস সেটা আফগানিস্তানের একান্ত অধিকার। এর মধ্যে একটা ডিপ্লোম্যাটিক যে একটা রেকগনিশন সেটাও যেমন রইল। A big internal legitimacy boost for Kabul's foreign ministry. এবার ভারত কি পেল? পাকিস্তানের এগেনস্টে একটা হ্যান্ডেল পেল। Afghanistan's land will not be used against any other country, অর্থাৎ কিনা বিভিন্ন দেশের যে বাংলাদেশ বা আরও অন্যান্য দেশে যে উগ্রপন্থীরা যেমন ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আফগানিস্তানে হবে না। Economic opening, stabilizing the region for trade, Chabahar project and Indian export. ভারতের যে এক্সপোর্ট, অর্থাৎ আনফিনিশড যে, তাছাড়া আনফিনিশড যে সমস্ত প্রজেক্ট আছে সেগুলোকে ফিনিশ করা, সেটার জন্য কিন্তু সিদ্ধান্ত হয়েছে। এবং তারপর মানবিক ও অন্যান্য যে সমস্ত সাংস্কৃতিক যে বিনিময়, সেই ব্যাপারগুলো পুনরায় চালু করার সিদ্ধান্ত হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই যে সাফল্য বৈঠকের, এখন এই ব্যাপারগুলোকে বাদ দিয়ে যদি জেন্ডার ডিসপ্যারিটি অথবা জেন্ডার অ্যাপার্থেইড যাই বলুন, সেটা যদি গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাহলে তালিবানরা তাদের যে বিদেশমন্ত্রীর সফরকে সফল না ব্যর্থ কী হিসাবে প্রজেক্ট করবেন? পশ্চিমী বিশ্ব দেখছে ভালোই যে ভারতের মহিলারা এমন একটি কাজ করেছেন যাতে মানবাধিকার সংরক্ষণ অতি অবশ্যই হয়, কিন্তু তাতে ভারতের ডিপ্লোম্যাটিক গেইন কিছু হয় না। এটা ডিপ্লোম্যাসি ভার্সেস হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, দুটোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এটা নিয়ে চলছে এখন প্রবল আলোচনা। আপনারাই ঠিক করুন যে আপনারা এই আলোচনায় কে কার পক্ষে। আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লাগবে বা আপনাদের মতামত তৈরিতেও কিছুটা পরিমাণে সাহায্য করতে পারবে। শেয়ার, সাবস্ক্রিপশন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।